আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। সেটা হলো কাজের ভিডিও। অবশ্যই সবাই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। আর আজকের যে কাজের বিষয়গুলো থাকবে ওইটাতে একদম ফ্রিতে থাকবে, এখানে কোনো টাকা লাগবে না। অথবা আকামা ডেট এক্সপায়ার টেক্সপায়ার যা আছে সবই চলবে। তো গতকালকে যে ভিডিওটা দিছিলাম ওইখানে 200-300 রিয়াল করে লাগবে বলছিলাম, এর আগে 500 রিয়াল চাইছিল। তো এখন আবার ঠিক ওই কামটাই অন্য একটা কোম্পানির মাধ্যমে তারা আবার ফ্রিতেই নিবে, এই জন্য আসলে আবার নতুন করে ভিডিওটা করলাম। কারণ অনেকে হয়তো কমেন্ট করবেন যে ভাই সেম কাজের ভিডিও কয়টা দেন, বুঝলেন না? কারণ অনেকে আবার একটু বেশি চালাক মানুষ আছে। তো যাই হোক, কারণ গতকালকে যেহেতু টাকার কথা বলা হয়েছে, ওইটাতে যেহেতু টাকা লাগবে, তো সেম কাজটাই যেহেতু আবার ফ্রি আর একটা কন্ট্রাক্টরের মাধ্যমে ঢুকতে পারবেন, তো এই জন্য আসলে আমি নতুন করে একটা ভিডিও দিচ্ছি। তো এখন যদি আপনারা কেউ ঢুকতে চান ওই কাজে, কাজটা তো অবশ্যই গতকালকে বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি এখানে। কাজটা হচ্ছে রোড ক্লিনার বলদিয়া, যেটা রাস্তায় সাফাই করে। দেখবেন একটা বাকেট থাকে, চাকাওয়ালা বাকেট নিয়ে এবং ঝাড়ু নিয়ে ঘুরে। তো রাস্তাতে সাফাই করার কাজ, রোড ক্লিনার। ওইখানে আপনাকে বেতন দিবে 1200 রিয়াল, থাকার জায়গা দিবে, খানা আপনি নিজের, আর বাদ বাকি কোম্পানি বহন করবে, মানে আসা যাওয়া। তবে এখানে কোনো কাফালা হবে না, আপনি শুধু কাজ করতে পারবেন। তো যদি কেউ কাজ করতে চান, কোনো ধরনের কাজের প্রয়োজন থাকে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ওইখানে কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে কাজটা পাবেন আপাতত। তো অবশ্যই যদি কারো কাজের দরকার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এর জন্য আপনি আকামা ডেট এক্সপায়ার বা আপনার আকামা হয় নাই, মানে আপনার কাছে এক কথায় যা কিছু আছে, ডকুমেন্ট যেই আছে তাতেই চলবে, কোনো সমস্যা নেই। প্রুফ এক্সপায়ার টেক্সপায়ার যা আছে সব চলবে। তো এত সুযোগ আসলে পাওয়া যায় না, কারণ এখন বর্তমানে টাকা ছাড়া কোনো কাজই হয় না। যে কোনো কাজে যাইতেছেন আপনার কাছ থেকে টাকা চাই। তো এই কাজটা যেহেতু আপনারা ফ্রিতে পাইতেছেন, তো আশা করি যাদের কাজ নাই বসে আছেন, বসে থাকা থেকে বেকার কাটা ভালো একটা কথা আছে। তবে কিছু কিছু লোক আছে যারা আসলে 6 মাস বসে খাবে কিন্তু কষ্টের কোনো কাজ করবে না, মানে শুধু খালি সহজ কাজ খুঁজবে। তো ভাই সহজ কাজে যাইতে চাইলে আপনাকে দুই তিনটা জিনিস লাগবে। এক হচ্ছে আপনার আকামা লাগবে, দ্বিতীয় হচ্ছে এসব কাজে যাওয়ার জন্য টাকা দিতে হয়। তো অনেকে আছে আকামাও নাই, আবার টাকাও দিতে পারবে না। অনেকে আছে টাকা দিতে পারবে কিন্তু তাদের আকামা নাই। তো আসলে ভাই ভালো কাজ বা সুন্দর কাজ যেগুলো আছে, অফিস আদালতের কাজ, বড় বড় অফিসের কাজ, ওইগুলোতে আসলে আকামা ছাড়া তারা লোক ঢুকায় না। এখন আপনাদের অনেকেই আছেন আকামা নাই, তো আকামা নাই তাহলে আপনারা ওইসব অফিসে কিভাবে ঢুকবেন, বুঝলেন? তো এই জন্য যেহেতু আকামা ছাড়া যে কাজগুলো পাওয়া যায় ওইগুলোতে যাদের আকামা নাই তাদের জন্য এটাই সবচেয়ে বেস্ট। আর রোড ক্লিনারের যে কাজটা, এটা তেমন কোনো কঠিন কাম না। রাস্তায় ক্লিনারের কাজ যারা করে বা যারা দেখেছেন, এটা আসলে একেবারে খুব কঠিন কাম এরকম না। আর এখন যেহেতু গরমের সিজন, দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত কাজ বন্ধ থাকে, তো আপনাদের ডিউটিটাও ওই সিস্টেমই হবে।
তো এবং রোড ক্লিনারের কাজে কিন্তু আরেকটা সুবিধা আছে যে রাস্তাঘাটে ক্লিন করতে গেলে অনেক সময় অনেক এক্সট্রা বকশিস টকশিসও পাওয়া যায়। তো যাই হোক, সেটা হলো পরের সাবজেক্ট। আপনি যে 1200 টাকা বেতন পাবেন এটা হলো মেইন। তো বাকিটা আপনি পাইবেন না পাইবেন সেটা হলো পরবর্তী কথা। ওকে, তো যদি কারো কাজের দরকার লাগে তাহলে আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। অবশ্যই আপনারা আজকে 15 তারিখ, আজকে এবং কালকে, আজকের মধ্যে যোগাযোগ করলে বেশি ভালো হবে, কারণ খুব ফ্রি কামটা তো আসলে লোক প্রচুর হয়ে যায় পট করেই। আর এখানে লোকও বেশি নেবে না, 50 জনের মতো লোক নেবে। তো আমাকে গতকালকে বলেছিল আসলে, তো আমি শরীর অসুস্থতার কারণে গতকালকে ভিডিও দিতে পারিনি আপনাদেরকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।